আসসালামু আলাইকুম। আমরা এমন একটা দেশে বসবাস করি যেটা কল্পনার বাইরে। এরকম দেশ আর পৃথিবীতে বলতে কোথাও ঘুরে একটা পাবেন না। কারণ কোনো কিছু হইলেই রাস্তা অবরোধ। এর চেয়ে ভালো জিনিস আর মনে হয় পৃথিবীর কোনো দেশেই নেই। কিছু হইলে রাস্তা অবরোধ, সেটা ডাক্তার, টিচার, রিক্সা লোকোমাস্টার, ট্রেনের ড্রাইভার, আরো অনেকেই আছে। আর ছাত্ররা তো বর্তমান তাদের এটা পেশা হয়ে গেছে রাস্তা অবরোধ করা। ছাত্রদের বর্তমানে এটা পেশা হয়ে গেছে, কোনো কিছু হলে রাস্তা। আপনি ট্রেনে যাচ্ছে, আপনি মরে যান আর বাঁচেন, এটা দেখার কারো বিষয় না। একটা ছাত্র, একটা স্টুডেন্ট, তাদের দাবি দাওয়া থাকতে পারে, কিন্তু তারা এইভাবে রাস্তা অবরোধ, এটা ওইটা, দেশের বাংলাদেশের বর্তমান পরিপ্রেক্ষিতে এটা কালচার হয়ে গেছে একটা। মানে তারা কষ্ট করবে, সাধারণ মানুষের, সাধারণ জনগণের বেশি কষ্ট কষ্ট করাবে। কারণ জার্নিতে যে একটা ভোগান্তি, যারা জার্নি করে তারাই জানে। যারা লং জার্নি করে, দূর দূরান্ত থেকে জার্নি করে 10 থেকে 12 ঘন্টা, তাদের যে কি পরিমাণ কষ্ট যারা করে তারাই বুঝে। আজকে এই রাস্তা বন্ধ, কালকে এই রাস্তা বন্ধ, এটা কি এটা সমস্যার সমাধান? রাস্তা বন্ধ কি সমস্যার সমাধান? সমাধান না। সমাধান পেতে গেলে জায়গা মতো যাইতে হবে, এটা তো ঠিক না। কারণ একটা দেশ তখন উন্নত হয় যখন যে দেশে নাকি যান চলাচল, রাস্তাঘাট উন্নত হয়, তখনই নাকি ওই দেশ উন্নত হয়। কারণ আপনার যখন আপনি আপনার টাইমকে সেভ করতে পারবেন, তখনই আপনি উন্নত করতে পারবেন। না, আল্লাহ তাআলা 24 ঘন্টা সময় দিচ্ছে, 24 ঘন্টার মধ্যে কেউ দেখা যায় 10 ঘন্টা কাজ করে, কেউ দেখা যায় 12 ঘন্টা কাজ করে, একই সময়ের মধ্যে একই কাজ করে। কারণ এটাই বুঝেন এখন তাহলে সময় তো কত মূল্যবান, আর এই সময়কে আমরা যেভাবে নষ্ট করি তা কল্পনার বাইরে। মানে আমরা সময়কে কখনো ইম্পর্টেন্ট মনে করি না। যারা ইম্পর্টেন্ট মনে করে তাদের উন্নত ঠিকই, তারা তাদের লাইফে ডেভেলপমেন্ট ডেভেলপ করতেছে। আর যারা অতটা ইম্পর্টেন্ট মনে করে না, ওদের দেখেন ওরা লাইফে কোনো ডেভেলপ করতে পারতেছে না। তাদের যত সমস্যা, আমাদের যত সমস্যা, সমস্যা একটা না একটার পর একটা সমস্যা তো থাকবে, সমস্যা ছাড়া কোনো মানুষ নাই। তারপরও এইভাবে হ্যাসেল করা, এইভাবে জনগণকে হয়রানি করা ঠিক না। মানে ছাত্ররা যদি এখনই এই শুরু করে তাহলে তাদের ভবিষ্যৎ কি হবে? তাদের ভবিষ্যৎ এরকম কোনো কিছু হইলে মাঠে নামও মাঠে, মানে কোনো কিছু করতে গেলে মাঠে নামতেই হবে, মাঠে না নামলে হবে না। হ্যাঁ, কালকে দেখলাম একটা সেনাবাহিনী কর্নেল, উনি রাষ্ট্রীয় কাজে যাচ্ছে মনে হয়, সেরকমই দেখলাম, নিউজটা পড়লাম। তার গাড়িও আটকাই দিছে, তাকেও যাইতে দিতেছে না। সে তো রাষ্ট্রীয় কাজে যাচ্ছে, তাকে বাধা দেওয়া হবে কেন? হ্যাঁ, তাকে তো স্বইচ্ছায় রাস্তা পার করাই দেওয়ার কথা, কিন্তু তাকেও দেখি যাইতে দিল না। আসলে উনি যে একটা কত বড় মাপের অফিসার ছিলেন, যারা রাস্তায় ব্যারিকেড দিয়েছিলেন তারাও জানে না। ওদেরও এই মনে হয় এই সেনাবাহিনী সম্পর্কে বিন্দুমাত্র জ্ঞান নেই, নলেজ নাই। নলেজ থাকলে তারা ঠিকই আসলে ভাবতো না, তাদের তাকে আটকানোটা ঠিক হয়নি। হ্যাঁ, উনি একজন রাষ্ট্রীয় লোক, উনি একজন অফিসার, ঠিক আছে। আসলে এই দেশ কখনো এভাবে চলতে পারে না। দেশ চলতে গেলে সুস্থ সুন্দরভাবে প্রতিটা মানুষকে সচেতন হতে হবে। যেদিনকে মানুষ সচেতন হবে সেদিনে এই দেশ উন্নত হবে। লিডারশিপ হচ্ছে বড় কথা। আপনি লিডার যদি বুঝতে না পারে, বুঝাইতে না পারে, তাহলে বড় ব্যর্থতা। তার মধ্যে আছে টিচার, যারা প্রিন্সিপাল প্রফেসর আছে তাদেরও কিছুটা গাফলতি আছে, তারাও এগুলাকে গুরুত্ব দেয় না। এই কারণে বড় সমস্যা। আসলে সব সমস্যার সমাধান দরকার, নিরসন করা দরকার। এইসব সমস্যার সমাধান নিরসন না হলে দেশ কখনো উন্নত হবে।